হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ম্যাচিং হিজাব সহ gorgeous full দুবাই পার্টি বোরখা দেখাবো আজকে। খুব সুন্দর সুন্দর তিনটা কালার হবে, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপরে।
জুম ফ্যাব্রিক্স,
দেখুন, এটা কিন্তু খুবই উন্নত মানের একটা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর।
এগুলো পাথর গ্যারান্টি আছে, পাথর পরে গেলে নতুন লাগাই দেওয়া হবে, খুবই স্ট্রং।
এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার কিন্তু। দেখুন ডিজাইনটা,
এটা কিন্তু এখানে জোড়া নাই কিন্তু ম্যাডাম, এই যে স্লিপে কোনো জোড়া হবে না, জোড়া ছাড়া। আর এটা হচ্ছে স্লিপের কাজটা, দেখেন এটা হচ্ছে স্লিপের কাজ, খুব নিখুঁতভাবে কাজ করা।
এটা হচ্ছে স্লিপটা,
আর এগুলা ঝরবে না, পড়বে না।
খুব সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা, ম্যাচিং হিজাব সহকারে। দেখুন, এটা হচ্ছে
নিচের কারুকাজটা
খুব সুন্দর একটা কালেকশন, ম্যাচিং হিজাব সহকারে gorgeous full দুবাই পার্টি বোরখা। এটা পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
জি খুবই সুন্দর একটা কালার। আর এটার সাথে সেম জুমের মধ্যেই ফ্যাব্রিক্স, জুম ফ্যাব্রিক্স এর ওড়না এই সর্বপ্রথম আমাদের শোরুমে আসলো। জুম কাপড়ের মধ্যে জুম ফ্যাব্রিক্স এর ওড়না,
এটা সাইডে চিকন করে প্যানেল করা থাকে। আসলে এটাতে যদি চিকন প্যানেলটা নাও থাকতো তাও সমস্যা নেই, মানে এত উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, মানে কি বলবো, এটা মানে খুব সুন্দর একটা বোরখা।
সমস্যা নাই। জি
তো এগুলার সাইজ হবে 52 থেকে 56, সম্ভবত কাস্টমাইজ করে দেওয়া যাবে সমস্যা।
জি জি কাস্টমাইজ করে দেওয়া যাবে, কারণ নিচে জায়গা রাখা আছে।
হ্যাঁ, তো চাইলে যারা 50, 51 নিতে চান তারাও নিতে পারবেন, এটা কাস্টমাইজের অপশন আছে। খুব সুন্দর একটা গর্জেস ফুল একটা প্রোডাক্ট কিন্তু। দেখুন ডিজাইনটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
পার্পেলটা মানে জাস্ট ওয়াও ওয়াও, মানে খুবই সুন্দর, অসম লাগবে। আসলে এইখানে তিনটা কালার আছে এই জুমের মধ্যে, তিনটা কালারই অসাধারণ।
আপুরা যখন পরবে খুব মানে কিউট কিউট লাগবে,
মানে সাদা সিধার মধ্যে অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
সুন্দর। সুমন সাহেব, এটা আসলে আমরা বলে বোঝাতে পারবো না এটা সৌন্দর্যটা। আপুরা যখন শোরুমে আসবে দেখবে, মানে তখন বুঝতে পারবে।
আমাদের এখানে আইসা যখন ফ্যাব্রিক্সটা দেখবে যে এত মানে স্মুথ ফ্যাব্রিক্স যা বলার বাহিরে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা অরিজিনাল এই অরিজিনাল জুম ফ্যাব্রিক্স চিনেন না, তারা আমার কাছে অবশ্যই আসবেন। আমার এখানে জুমের মধ্যে প্রায় চারটা প্রোডাক্ট আছে, মানে চারটা, এই চারটা প্রোডাক্ট বলতে কি চার ধরনের জুম ফ্যাব্রিক্স আছে।
স্মার্ট একটা কালেকশন কিন্তু এটা।
এটা সর্বোচ্চ মানের কোরিয়ান জুম ফ্যাব্রিক্স।
হ্যাঁ,
অনেকে দুবাই বলে, দুবাইতে কখনোই কাপড় হয় না, কোরিয়াতেই, ইন্দোনেশিয়াতে, পাকিস্তানি কাপড় হয়। এটা সর্বোচ্চ মানের ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্স এটা দেখেন, আমি কি বলবো, এই যে পাথর যত শক্তি আছে শরীরের ঘষা দিবে, সমস্যা নেই, পড়বে ঝরবে 1-2 বছর পরে, সময় লাগবে, অনেক সময় লাগবে।
সময় লাগবে। তো প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। সুমন সাহেব, এটার হিজাবটা একটু কষ্ট করে ওঠে।
হ্যাঁ,
এই যে এটার হিজাব
খুব সুন্দর ব্ল্যাক,
আরেকটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এই যে একটা কালেকশন দেখুন,
ব্ল্যাকের উপরে ব্ল্যাক প্লাস আপনার 9 ব্রোস একটা পাথর আছে, বেলজিয়ামের 9 ব্রোস পাথর এটা।
অন্যরকম একটা শাইনিং দিচ্ছে সুমন সাহেব, মানে কি বলবো, মানে অন্যরকম একটা শাইনিং এটাতে।
জি, ডিএমসি বা মাল্টি এমসি এইসব পাথর না, এটা 9 ব্রোস, সর্বোচ্চ মানের ফেব্রিক, আপনার পাথর জগতের সবচেয়ে হাই কোয়ালিটির পাথর এটা। এই যে দেখেন, যত শক্তি আছে ডলা দিবে, কোনো আমাদের সামনে থেকে দিতে পারবে, সমস্যা নাই, কিংবা আমার ডেলিভারি ম্যান সামনে থেকে দিতে পারবে। এই দেখেন স্লিপ অসাধারণ।
তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56, চাইলে কাস্টমাইজ সাইজগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন।
জি,
তো এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইসটা ম্যাডাম এখানে যেহেতু এটা বাহিরের আইটেম, এটা আমাদের এখানকার প্রোডাক্ট না, এটা প্রাইসটা 3600 টাকা, 3600 টাকা এখানে দেওয়া আছে।
যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10%
10% ডিসকাউন্ট দিলে তো ম্যাডাম কিছুই থাকে না, সত্যি কথা, যেহেতু আপনি।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 3600। তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি।
খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার খুব সুন্দর একটা কালেকশন। তো তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।